যে কোনো ক্রিকেট দলেই পেস বোলিং অলরাউন্ডার থাকা আশীর্বাদস্বরূপ। আর ফরম্যাটটা যদি হয়ে থাকে টি-20 ক্রিকেট, তাহলে তো কথাই নেই। বিশ্বের প্রায় প্রতিটি দলেই রয়েছেন এক বা একাধিক পেস বোলিং অলরাউন্ডার। কিন্তু একমাত্র বাংলাদেশ দলে এমন ধরনের ক্রিকেটার নেই বললেই চলে। সাইফুদ্দিন থাকলেও তিনি অনেকটাই অনিয়মিত বাংলাদেশ দলের একাদশে। তবে বাংলাদেশ দলে যারা নিয়মিত সুযোগ পেয়ে থাকেন তাদের মধ্যে তানজিম সাকিবের রয়েছে নিজেকে অলরাউন্ডার হিসেবে গড়ে তোলার সম্ভাবনা। বাংলাদেশ দলের টিম ম্যানেজমেন্টও হয়তো সেটিই চায়। তাই পুরো দল যখন একদিকে অনুশীলনে ব্যস্ত, তখন তানজিম সাকিবকে নিয়ে আলাদা করে কাজ করতে দেখা গিয়েছে কোচ ফিল সিমন্সকে। বোলিং মেশিনের মাধ্যমে তানজিম সাকিবকে যে বলগুলো করা হচ্ছিল সেগুলো 145 থেকে 150 কিলোমিটার গতির বল। আর বলগুলো করা হচ্ছিল গ্রানাইটের স্ল্যাবের উপরে, অর্থাৎ বল পড়ার পর সেটা আরও বেশি জোরে ব্যাটে আসছিল, যাতে করে তানজিম সাকিবের জন্য শট খেলা আরও বেশি কঠিন হয়ে যায়। কিন্তু তার মধ্যেও তানজিম সাকিব নিজেকে পরিণত করেছেন। কোচের সঙ্গে লম্বা সময় কেটেছে তানজিম সাকিবের। সাকিব যেই জায়গাটাতে ব্যাটিং করতে নামবেন সেখানে মূলত শট খেলতে হয়। সাকিবের অনুশীলনের ধরনও ছিল ঠিক তেমন, অর্থাৎ অনেক বেশি শট খেলার চেষ্টাই করতে দেখা গেছে তানজিম সাকিবকে। কোচের কথা শুনেছেন মন দিয়ে। কোচের সঙ্গে কথা বলার সময় সাকিবের চোখই যেন সাকিবের হয়ে কথা বলছিল। খুব স্বাভাবিকভাবেই কোচের কথা যে মনোযোগ দিয়ে শুনছিলেন তিনি এবং সেটার এক্সিকিউশনটাও যে হচ্ছিল পারফেক্টলি, সেটাই বোঝা যায়। একটা সময় তো কোচ তানজিম সাকিবের ব্যাটিংয়ে খুশি হয়ে বলেছেন গ্রেট শট, হাতে তালিও দিয়েছেন। সাকিব যে পজিশনে ব্যাটিং করতে নামবেন সেই সময় খুব বেশি ওভার থাকার কথা নয়। মূল ব্যাটসম্যানরা আউট হয়ে গেলে একেবারে শেষের দিকে তানজিম সাকিবকে ব্যাটিং করতে হবে। সেক্ষেত্রে খুব অল্প বলেই বেশি রান করতে হবে সাকিবকে। আবার এমনও হতে পারে দ্রুত উইকেট পড়ে যাওয়ার পর সাকিবকেই বড় পার্টনারশিপ করে বাংলাদেশকে একটা ফাইটিং স্কোর এনে দিতে হতে পারে। তাই তো প্রস্তুতিটাও হতে চাই সেই রকম। সাকিবও তাই আলাদা করেই প্রস্তুতি নিয়েছেন। লম্বা সময় ধরেই সাকিবের বোলিংয়ের পাশাপাশি ব্যাটিংয়ের উন্নতি চোখে পড়েছে। বেশ কিছু ম্যাচে সাকিব ব্যাট হাতে কিছু রানও শেষের দিকে করে দিয়েছেন, যেটা বাংলাদেশ দলকে ফাইটিং স্কোরে নিয়ে যেতে সহযোগিতা করেছে। সাকিব যদি বোলিংয়ের পাশাপাশি নিজের ব্যাটিংয়েও একটু উন্নতি নিয়ে আসতে পারেন, তাহলে বাংলাদেশ দলও পেয়ে যাবে একজন পেস বোলিং অলরাউন্ডার।